anurager chowa ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে রূপা সূর্যের উপর চিৎকার করে বলে ওঠে, তুমি মায়ের কাছে যাবে না। আর পুলিশকে বলে ওনাকে এখান থেকে এক্ষুনি নিয়ে যাবেন, ওনাকে অ্যারেস্ট করুন। পুলিশ যখনই সূর্যকে অ্যারেস্ট করতে যাবে ঠিক সেই মুহূর্তে দীপা চোখ খুলে তাকায় আর বলে উনি কোনো দোষ করেনি, আর হাত দিয়ে ইশারা করে অন্যদিকে দেখিয়ে দেয়। আর সূর্য সেখান থেকে চলে গিয়ে কুন্তলার সামনে গিয়ে দাঁড়ায়। সূর্যকে দেখে কুন্তলা বলে ওঠে, সূর্য তুমি এখানে? এই বলে যখন কুন্তলা পালাতে যাবে তার আগে সূর্য বলে ওঠে, মম আমি তোমার ছেলে রুডি। মুখে হাত দিয়ে বুঝতে পারে যে আসলে রুডি সূর্যের মুখোশ পড়েছে। রুডি তখন বলে, আমি মেকআপ করেছি মম, একদম সূর্য সেনগুপ্তর মতো সেজেছি, আর সূর্য সেনগুপ্ত সেজে আমি ওই দীপাকে মেরে ফেলেছি। খুব শীঘ্রই ওই সূর্যকে জেলে নেওয়া হবে। এসব নিয়ে যখন কথা বলতে থাকে দুজনে, তখনই সূর্য এসে পেছন থেকে রুডিকে ধরে ফেলে। রুডি পালাতে যাবে তার আগে চারদিক থেকে পুলিশ ঘিরে ফেলে রুডিকে। সূর্য চিৎকার করে বলে, আমি জানি তুই রুডি, তুই আসল কালপ্রিট, তুই দীপাকে মেরেছিস। রুডির মুখ থেকে নকল মেকআপ তুলে ফেলার চেষ্টা করে সূর্য। নকল মেকআপ সরাতেই রুডির আসল চেহারা বেরিয়ে আসে। সকল তা দেখে তো চমকে যায়। রুডি তখন সূর্যকে ধাক্কা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সোনা রুডিকে ধরতে যেতে চাইলে সূর্য আটকে দিয়ে বলে, এখন ওকে ধরার সময় নেই, এখন আগে আমাদেরকে দীপাকে বাঁচাতে হবে। এজন্য সকলে দীপাকে নিয়ে হসপিটালে চলে যায়। প্রবীর দীপার এই অবস্থা দেখে বলতে থাকে, আর বড় বৌমা কখনো সুখ করতে পারলো না, সবসময় শুধু তার জীবনে একটার পর একটা ঝামেলায় লেগে থাকলো। এসব কথা শুনে রূপা ক্ষিপ্ত হয়ে বলে, দাদুভাই তুমি কাঁদছো কেন? সকলে তো তোমরা চেয়েছিলে মা যেন আর না ফিরে আসে, তাহলে এখন তোমরা কেন কাঁদছো? উর্মি আর সোনা দুজনকেই বলে, তোমাদের তো খুশি হওয়ার কথা, তোমরা তো চাইতে মা যেন সারা জীবনের মতো এই পৃথিবী ছেড়ে চলে যাক, এখন কেঁদে কি লাভ হবে? কৃষ্ণ তখন রূপাকে শান্ত করে। ঠিক সেই মুহূর্তে সেখানে ডাক্তার আসে আর বলে যে পেশেন্টের একদম হার্টের কাছেই গুলিটা লেগেছে, এটা আমরা কি করে সার্জারি করব বুঝতে পারছি না। এরপর দেখা যায় সেখানে অবিনাশ আসে আর বলে, আমি ওই রুটিকে ধরার চেষ্টা করেছিলাম কিন্তু ধরতে পারিনি। ডক্টর তখন বলে, পেশেন্টের অবস্থা খুবই সিরিয়াস, এরকম পেশেন্টে যারা সার্জারি করে তারা এই মুহূর্তে এখানে নেই। কৃষ্ণ বলে, যত টাকা লাগে আমরা দেবো, আপনি যত দ্রুত সম্ভব একটা সমাধান করুন। ডক্টর তখন বলে, ওই ডক্টরটি এখানে আসতে পারবে, তবে কালকে সকালের আগে ছাড়া সে আসতে পারবে না। বাড়ির সকলে তখন সূর্যকে বলে দীপাকে বাঁচাতে, তবে সূর্য সকলের কথা শুনে সেখান থেকে চলে যায়। বাড়ির কেউই সূর্যকে দেখতে পায় না। সোনা বলে, বাবা কোথায় গেল? অপরদিকে দেখা যায় সূর্য নিজের মতো করে ডাক্তারের পোশাক পরতে থাকে। দীপার সার্জারি করার জন্য সে নিজেই ডাক্তারের মতো ডাক্তারের সব পোশাক পরে। সূর্য ডাক্তারের পোশাক পরে বাইরে বেরিয়ে এসে বলে, সে একজন কার্ডিওলজিস্ট, সে দীপার সার্জারি করবে। অন্য ডাক্তাররা বলে, আমরাও রেডি আছি। দীপার সার্জারি করতে গেলে সবটা মনে পড়ে যায় সূর্যের। সে বিয়ে করেছিল দীপাকে, দীপাই তার স্ত্রী। অপরদিকে সোনা কাঁদতে কাঁদতে বলে, মায়ের যদি কিছু হয়ে যায় আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। মা বারবার আমাকে বাঁচাতে চেয়েছে, বারবার সত্যিটা আমার সামনে তুলে ধরতে চেয়েছে, কিন্তু সারা জীবন আমি মাকে ভুল বুঝে এলাম। রূপা সোনার কাছে এসে বলে, আমার আগে ভয় করছিল, তবে এখন আর আমার কোনো ভয় করছে না। সোনা তখন বলে, কেন তোমার ভয় হচ্ছে না মায়ের জন্য? রূপা তখন বলে, বাবা যেহেতু গিয়েছে মাকে সুস্থ করার জন্য, আমি জানি বাবার ভালোবাসাই পারবে মাকে সুস্থ করে তুলতে। তুমি আর কোনো চিন্তা করো না হিংসুকুটি, বাবা মাকে খুব ভালোবাসে, বাবা মাকে সুস্থ করে তুলবেই। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বের আপডেট। আজকের পর্বটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে।